টাইম ম্যাগাজিনের বিশ্বের প্রভাবশালী ১০০ নেতার তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্কের প্রভাব বিশ্বে যেমন আছে, তেমনি দেশের গণ্ডি ছাড়িয়ে ডক্টর ইউনূসের প্রভাবও এখন বিশ্ব স্বীকৃত। ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসার প্রসার ঘটিয়ে দারিদ্র্য মুক্তির অগ্রনায়ক থেকে সরকার প্রধানের দায়িত্ব নেয়ার পর দেশ বিদেশে নিজের ম্যাজিক দেখাতে শুরু করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে প্রতিবেশী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্থান হয়নি টাইমের এই তালিকায়। Artists, icons, leaders, titans, pioneers, ইনোভেটর্সদের মতো ক্যাটাগরিতে বিশ্বের শীর্ষ ১০০ প্রভাবশালী ব্যক্তির নাম ঘোষণা করেছে টাইম ম্যাগাজিন, যেখানে উপরের দিকেই নাম রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তালিকায় রয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শিনবাম, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, টেসলা প্রধান ইলন মাস্কের মতো নেতারা। টাইম ম্যাগাজিনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পরিচিতি পর্বটি লিখেছেন সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। জানান, গেল বছর ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশের স্বৈরশাসক প্রধানমন্ত্রীর পতনের পর জাতিকে গণতন্ত্রের পথে চালিত করার দায়িত্ব তুলে নেন সুপরিচিত এক নেতা, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। কয়েক দশক আগে যিনি বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর ক্ষমতায়নে গড়ে তুলেছিলেন গ্রামীণ ব্যাংক। ক্ষুদ্র ঋণের মাধ্যমে ক্ষমতায়নের সুফল পেয়েছেন লাখ লাখ মানুষ, যার ৯৭%ই নারী। ব্যবসা গড়ে তোলা, পরিবারের ভরণ পোষণের মাধ্যমে তারা ফিরে পেয়েছিলেন নিজেদের আত্মমর্যাদা। হিলারি ক্লিন্টন বলেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে বদল আনার পর এখন তিনি আবার মাতৃভূমির আহ্বানে সাড়া দিয়েছেন।
সংস্কার প্রস্তাবসমূহ বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব?
দায়িত্ব নেওয়ার পর থেকেই দুর্নীতি আর অপশাসনে জর্জরিত বিপর্যস্ত বাংলাদেশকে গড়ে তুলতে অক্লান্ত কাজ করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
তাই আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের সঠিকভাবে প্রয়োজনীয় আবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের।
জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের প্রতি মানুষের বিশ্বাস ফিরিয়ে এনেছেন তিনি। মোকাবিলা করছেন নানা অপপ্রচার আর মিথ্যা প্রচারণার। শুধু তাই নয়, বিশ্ব মাধ্যমে বাংলাদেশের সম্ভাবনার কথাও তুলে ধরছেন তিনি। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের ভূরাজনৈতিক ও কৌশলগত গুরুত্ব নিয়েও সোচ্চার প্রধান উপদেষ্টা। আন্তর্জাতিক সফরগুলোতে নতুন বাংলাদেশকে তুলে ধরা এই জনপ্রিয় নেতাকে নিয়ে সবার আগ্রহই থাকে তুঙ্গে। যেখানেই যান তার ব্যক্তিত্ব আর বক্তব্য জাদু করে রাখে সবাইকে। এমনকি চীন, থাইল্যান্ড সহ বিশ্বের বড় বড় নেতারাও তার গুণে মুগ্ধতার কথা তুলে ধরেছেন। তার নেতৃত্বে চিরায়ত খোলস থেকে বাংলাদেশ দেখছে সত্যিকারের স্মার্ট কূটনীতির খেলা।